হিরানন্দ লাল তুই বোলে গরু হাটে দিছিলি তো কত বেচলি রে গরু তো পঞ্চাশ হাজার টাকা বেচলাম তাহলে তো কাজ কর আমার হাজার টাকা লাগবি তো আমার দশ হাজার টাকা হালত আমি বলো গরু বেছি আমি বলো বাড়িতে একটা ঘর দেব এই মুহূর্তে না আমার টাকা হালাত আর কোনো কায়দাই নাই আরে দে না দে না আর তোর টাকা দি দিবানি আমার টাকা লাগবি তুই আমার হালত দিবি না দে টাকাটা দে আমার লাগবি আমি কেবল তোকে বললাম না এই মুহূর্তে টাকা পয়সা কোনো কিছু আমার হাওলা ধরার মনে কায়দাই নাই বুঝলি করাত কাশিম মানে তাহলে তুই টাকা হাওলা দিবি নাকি এ কি কথা কি তোকে কি আবার বারবার বলতে হবি এই দশ হাজার টাকা দেবছি বলছি মাথা কিন্তু আমার গরম হয়ে যেতেছে এখন কিন্তু তোর গামে হাত তুলতে বাধ্য হবো কিন্তু কি দুনিয়াটা কি মগের মূলক পাইছিস নাকি হ্যাঁ তোকে আমি এক টাকাও হাওলা দেব না পারলে তুই কোনো কিছু করে গেলা হ্যাঁ প্রত্যাশ এই দাঁড়া

এখনো এদের জ্ঞানবোধী কিছু হয়নি এই যুবক ছেলেরা আগামী দিনের ভবিষ্যৎ দাঁড়িয়ে রয়েছে আর সেই মুরুব্বীরা এরা চিয়ার দখল করেছে আছে এদের কবেদের কাণ্ড জ্ঞান হেদায়ত বলতে কিছু হবে

জয় খেলে সব টাকা নষ্ট করে এখন বললাম ভাই তুই তো গরুর বিক্রি পঞ্চাশ হাজার টাকা আমার দশ হাজার টাকা দাঁড় দে ওর এত বড় সাহস ও বড় সাহস করে দিল বললো একটা টাকা দিবে না এরকম কথা হইলো আপনিই বলেন এ নন্দলাল ঘটনা কি সত্য নাকি রে আরে চেয়ারম্যান সাহেব এটা আপনি কি কইলেন হ্যাঁ ও যে কথাটা বলছে আপনার কাছে এই কথাটা কি কোনো গ্রহণযোগ্য নাকি হ্যাঁ আমার টাকা আমি দিব না দিব সেটা হলো আমার ব্যাপার ও আমার কাছে জোর করতেছে টাকার জন্য আর চেয়ারম্যান সাহেব আমি ওকে টাকা দিব না এই সমাজে কি এই আইন কানুন সব কিছু কি পাল্টাই গেছে নাকি ও আবার আমার নামে আমার বিচার দিচ্ছে টাকা আমার আমার নামে সে আবার বিচার দিছে এটা কি সমাজে হয় নাকি চেয়ারম্যান সাহেব দেখছেন চেয়ারম্যান সাহেব ও কত বড় বিয়াদব আপনার সামনেও অস্বীকার করতেছে যে আমার টাকা দিবে না দেখছেন এ নন্দলাল তুই টাকা ওকে হাওলাত দিবি নাকি সেটা বল চেয়ারম্যান সাহেব কিছু যদি মনে টনে না করেন তাহলে মই দুকে কথা কইতাম আমি কি এই যুবক লবনের সামনে কি বলবো কোন কোন আমনে আইছেন মুরবি মানুষ এনে দুই চার কথা কইবেন কোন চেয়ারম্যান সাহেব তো মই দুকে কথা কইতা হলেন আমার টাকা পয়সা আমি কারে হাওলা দেব না দিব সেটা হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার কি রে আকাশ ঠিক না হ্যাঁ

এই আপনারা মুরুবী মানুষ কিসের জন্য এই বিচার সালিশের মধ্যে আসেন সবাই কান্ড জ্ঞান বলতে তো আপনাদের কিছুই নেই কিসের জন্য আপনারা আসেন আর সেই কিসের জন্য কথা পারি না আপনারা বর্তমানের হালচাল বোঝেন বর্তমান যুগের সাথে তাল মিলে সবকিছু করতে হয় এটা কি জানেন না আপনারা আপনারা এটা কি আপনাদের সেই পূর্বকাল মনে করছেন কি দুই হাজার বিশ সাল পঁচিশ সাল মনে করছেন এটা দুই সাল মনে রাখবেন যুগের সাথে সাথে সব কিছু পাল্টে যায় বর্তমানকার নিয়ম আর আগের নিয়ম অনেক ডিফারেন্স আপনারা কি এগুলা বুঝেন না নাকি এগুলা দেখেন না সমাজে কিছু কি হচ্ছে না হচ্ছে ধরেন আপনার কাছে টাকা আছে একজন বিপদে পড়ছে এর জন্য কি আপনি টাকা তাকে হাওলার দেবেন না এটা কি কোনো কথা ঠিকই কইছেন আমাদের যুগে একে অত পেঁয়াজ গোস ছিল না না রে আমরা বিচার কাজ করছি আমাদের বিচার কাছে আপনার বিচার করেন আপনি সঠিক বিচার করেন আমরা শুনি বুড়া মানুষ দুই দিন পর তোমার মহিলা আমাকে অত কিছু বোঝার দরকার আছে না আমাকে বুঝার তো দরকার হবে না যুবক ঠিক আছে বিচার কাজ শুরু করেন মুরুবী মানুষ বোঝেন না কিছুই তারপরে কিসের জন্য সমস্যা কি বলেন তো পঞ্চাশ সাল পুরাই উল্টা পাল্টা নিয়ম কানুন বুঝতে পারছেন চাচা জোর জার তার এটা মনে রাখবেন চাচা এই চেয়ারম্যান সাহেব আপনি আমার বিচার কাছে ভুলে গেছেন আপনি চেয়ারম্যান সাহেব এ কোরাত কা সেনের কথাবার্তা তো হইতেছে না। ও pulafan মানুষ উস। সাথে কিভাবে কথা কইতে হয় এদিকে জানা আছে? কতটা фаজিল লোক। ও তো ফাজিল фаজিল বিয়াদদ। ও কিভাবে কথা কইতে হয় ওwidetilde তো জানে না। ও তো আমাদের মান সম্মান বলতে কিছুই রাখলো না। আমাদের এখানে থাকাও ঠিক হয় বুঝছেন?

খালি খালি যুবক করে দুর্দিয়া লাভ নাই করেন আপনি আপনার বিচার কাজ করেন আমরা সুপচাপ থাই আমরা সুপচাপ থাই আমাকে ভালো চেয়ারম্যান সাপ আপনি কি নন্দলাল বিচার শুরু করবেন নাকি আমি উরাজরা মার শুরু করবো তাই কল হ্যাঁ নন্দলাল কথা বারায় লাভ নাই টাকা কি সাথে আনছো চেয়ারম্যান সাহ আনছি এ নন্দলাল টাকাগুলা আমার কাছে দাও এন আর চেয়ারম্যান সাহপ পুরা দশ হাজার টাকায় খেলে দশ হাজার আছে তো জি জি আচ্ছা ঠিক আছে রাফ কাসেম এই তুমি টাকাগুলো কতদিন পরে দিবা চেয়ারম্যান সাহেব ডিমুনে তিন বছর পরে দিয়ে দিবা তিন বছরের মধ্যে তুমি টাকাটা দিয়ে দিও